জীবিত কাকে বলে আর মৃত কাকে বলে? জীবন কার নাম আর মরণ কার নাম? নিঃশ্বাস চলতেছে, অক্সিজেন নিচ্ছেন, কার্বন ডাই অক্সাইড ছাড়তেছেন, হাত নড়াচড়া করতেছে, পা নড়াচড়া করতেছে, আজকে চোখের দৃষ্টি শক্তি বিরাজ করতেছে, কর্ণ শক্তি, শ্রবণ শক্তি, বলার শক্তি সব কিছু বহাল আছে। তো একে বলা হয় জীবিত। কিন্তু নিঃশ্বাস বন্ধ, শ্বাস চলাচল বন্ধ, অক্সিজেন বন্ধ, কার্বন ডাই অক্সাইড বন্ধ, শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ, প্রতিটি পার্টস নড়াচড়া করা বন্ধ, এর মানে হচ্ছে এই ব্যক্তি হচ্ছে মৃত। কথা ঠিক কিনা? আমি জীবিত না মৃত? তো আপনারা প্রত্যেককেই বলবেন হুজুর আপনি তো জীবিত। কেন? কারণ আপনার নিঃশ্বাস চলতেছে, অক্সিজেন নিতেছে, কার্বন ডাই অক্সাইড বার করতেছেন, হাত নড়াচড়া করতেছে, পা নড়াচড়া করতেছে, শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ নড়াচড়া করতেছে, এর অর্থ আপনি জীবিত। কিন্তু এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ যদি অকেজো হয়ে যায়, বন্ধ হয়ে যায়, অফ হয়ে যায়, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, অক্সিজেন বন্ধ হয়ে যায়, তাহলে আপনি হবেন মৃত, আপনি হবেন মৃত। তাহলে বোঝা গেল নিঃশ্বাস চলাচলের নাম জীবন আর নিঃশ্বাস বন্ধ হওয়ার নাম মরণ। অক্সিজেন চলাচলের নাম জীবন আর অক্সিজেন বন্ধ হওয়ার নাম মরণ। এটা আমরা আপনারা জানি, সায়েন্টিস্ট, বৈজ্ঞানিক, বড় বড় মেডিকেল সায়েন্স বলতেছে নিঃশ্বাস চলতেছে মানে জীবিত, নিঃশ্বাস বন্ধ মানে মৃত। এটা বৈজ্ঞানিক সায়েন্টিস্টরা বলতেছে। কিন্তু না না বাবাজি, নিঃশ্বাস চলাচলের নাম আসল জীবন নয়, আর নিঃশ্বাস বন্ধ হওয়ার নাম আসল মরণ নয়। নিঃশ্বাস অক্সিজেন চলাচলের নাম জীবন নয়। আমি অক্সিজেন নিচ্ছি, আমি নিঃশ্বাস নিচ্ছি, আমি আজকে নড়াচড়া করতেছি, এর মানে যে আমি জীবিত এটা নয়। আর আমার মধ্যে নিঃশ্বাস অক্সিজেন সব বন্ধ হয়ে যায় তো এর মানে যে আমি মৃত এমনটা নয়। এটা আমরা আপনারা বলি যে নিঃশ্বাস চলে না মানে হচ্ছে মৃত, আর নিঃশ্বাস চলতেছে এর মানে হচ্ছে জীবিত। কিন্তু আল্লাহ পাক কুরআনের মধ্যে বলতেছে না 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 না, তোমরা যাকে জীবন ভাবো তার নাম জীবন নয়, তোমরা যাকে মরণ ভাবো তার নাম মরণ নয়। এটা আল্লাহ পাক কুরআনের মধ্যে বলতেছে। আল্লাহ পাক বলতেছে সূরা, আল্লাহ পাক বলতেছে ইন্নাকা লা তুসমিউল মাউতা। আচ্ছা বলুন তো ব্রাদার, পৃথিবীর মধ্যে প্রত্যেকটি নবীগণদেরকে দুনিয়ার মধ্যে আল্লাহ পাক কেন প্রেরণ করেছেন? তো আপনারা জানেন প্রত্যেকটি নবী, প্রত্যেকটি রাসূল, প্রত্যেকটি পয়গম্বর দুনিয়াতে এসেছে তো মানব জাতির হেদায়েতের জন্য, মানব জাতির কল্যাণের জন্য, মানব জাতিকে সুপথে পরিচালিত করার জন্য, মানব জাতিকে সঠিক পথের পথিক বানানোর জন্য, মানব জাতিকে সুপথে পরিচালিত করার জন্য আল্লাহর একত্ববাদের ডঙ্কা বান্দাদের নিকট পর্যন্ত পৌঁছানোর জন্য আল্লাহ পাক নবীদেরকে প্রেরণ করেছেন। কোরআনের আয়াত পরিবেশন করানোর জন্য নবীদেরকে প্রেরণ করেছেন। আল্লাহর বার্তা আপনাদের আমাদের কাছ পর্যন্ত পৌঁছানোর জন্য আজকে নবীদেরকে প্রেরণ করেছে। আল্লাহ পাক বলতেছে, ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম। পৃথিবীর মধ্যে হে আদম তোমাকে প্রেরণ করলাম, তুমি ইসলামের সঠিক শিক্ষা দীক্ষা, আমি আল্লাহ পাকের একত্ববাদ, আমি আল্লাহ পাকের মেসেজ বান্দাদের নিকট পৌঁছাবা। নূহ তোমাকে তৈরি করলাম, তুমি হেদায়েত দিবা। আল্লাহু আকবার। সুলাইমান দাউদ তোমাদেরকে তৈরি করলাম, দুনিয়াতে যাও আর হেদায়েতের কথা বলো, আজকে ইসলামের সঠিক শিক্ষা দাও, আল্লাহর মেসেজ বান্দাদের নিকট পৌঁছে দাও। নবী মুহাম্মদ শেষ নবী করে আপনাকে প্রেরণ করলাম কোরআনের আয়াত পরিবেশন করার জন্য, শরীয়তের বিধি বিধান দেওয়ার জন্য, বেরাদারানে মিল্লাত ইসলামিয়া। তাহলে আজকে আপনাদেরকে, আজকে এই শীতলদা গ্রাম নিবাসীকে যদি জিজ্ঞাসা করি ইসলাম পেয়েছেন কার কাছ থেকে, তো এক বাক্যে উত্তর আসবে নবীর কাছ থেকে। ঈমান পেয়েছেন কার কাছ থেকে, তো উত্তর আসবে নবীর কাছ থেকে। হেদায়েত নিয়েছেন কার কাছ থেকে, তো উত্তর আসবে নবীর কাছ থেকে। ইসলাম নিয়েছেন কাছ থেকে, তো উত্তর আসবে নবীর কাছ থেকে। জান্নাতের ব্যাপারে শুনেছেন কাছ থেকে, তো আপনি বলবেন নবীর কাছ থেকে। জাহান্নামের ব্যাপারে শুনলেন কার কাছ থেকে, তো আপনি বলবেন নবীর কাছ থেকে। আল্লাহ এক, এটা চিনলেন কি করে, তো নবীর কাছ থেকে। আরশ কুরসি লৌহ কালাম সম্পর্কে জানলেন কার কাছ থেকে? নবীর কাছে। এবার আপনারা শুনুন, আজকে আমি অধম বক্তব্য রাখতেছি, তার একটা পারিশ্রমিক, তার একটা মজুরি, তার একটা বেতন কিন্তু আপনাদের কমিটিদের কাছ থেকে আমি নিব। মাইক বালা অপারেটর সাহেব এত বড় বড় বক্স মাইকিং সেট করেছে, ভালো সেট করেছে, ইনিও একটা বেতন নেবে, পারিশ্রমিক মজুরি নিবে। প্যান্ডেল ওয়ালা যিনারা এই প্যান্ডেল সাজিয়েছে, সেই প্যান্ডেল ওয়ালাও কিন্তু এই প্যান্ডেল দেওয়ার কারণে একটা পারিশ্রমিক মজুরি নিবে। তাহলে বোঝা যাচ্ছে একজন চাষি ব্যক্তি আপনার আজকে জমিতে ধান পোতার জন্য শ্রমিক হিসাবে গেলেন, তো তিনার সময় ব্যয় করলেন আপনার জন্য, তিনার কষ্ট ব্যয় করলেন আপনার জন্য, পারিশ্রমিক তাকে 500 টাকা দিলেন। আজকে অপারেটর সাহেব বক্স দিয়েছে, মাইক দিয়েছে, লাউড স্পিকার দিয়েছে, এর পারিশ্রমিক আপনি তাকে দিবেন, মজুরি তাকে দিবেন। আজকে এই যে তিরপল, আজকে এই যে চাদর প্যান্ডেল আপনাদেরকে দিয়েছে, এর একটা মজুরি নিবে। জগৎবাসী নবীর কাছ থেকে ইসলাম নিলেন, নবীর কাছ থেকে ঈমান নিলেন, নবীর কাছ থেকে কুরআন নিলেন, নবীর কাছ থেকে শরিয়ত নিলেন, নবীর কাছ থেকে তারিকাত হাকিকাত মারিফাত নিলেন, নবীর কাছ থেকে আজকে হাদিস নিলেন, নবীর কাছ থেকে ইসলাম শিক্ষা দীক্ষা নিলেন, নবীর কাছ থেকে জান্নাতের ব্যাপারে শুনলেন, জাহান্নামের ব্যাপারে শুনলেন। এ নবী, আপনি আমাদের কাছ থেকে কি চান? আপনি আমাদের কাছ থেকে কি চান? আপনি ইসলাম।
আপনি ইসলাম দিয়েছেন, এর পরিবর্তে আপনি কি চান? আপনি ঈমান দিয়েছেন, এর পরিবর্তে কি চান? আপনি হেদায়েত দিয়েছেন, এর পরিবর্তে কি চান? আপনি কোরআন দিয়েছেন, এর পরিবর্তে কি চান? আল্লাহ পাক বলতেছে, নবী জগৎবাসীকে বলে দিন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। হে জগৎবাসী, তোমাদের কাছে আমি আল্লাহর কাছ থেকে নবী, কোরআন, ইসলাম, ঈমান ও হেদায়েত সব কিছু এনে দিয়েছে। এই জন্য কিছু টাকা পয়সা জমি জায়গা তোমাদের কাছ থেকে চাই না। যদি কিছু চাই তো নবী মুহাম্মাদের বংশধর আহলে বায়াতদের প্রতি ভালোবাসা। জোরে বলে, এত কিছু যে নবী আমাদেরকে দিলেন, আর পরিশ্রমিক মজুরি আল্লাহ নবী আমাদের কাছ থেকে কি চেয়েছেন? তিনার আহলে বায়াত বংশধরদের প্রতি মহব্বত, ভালোবাসা, নাকি? জোরে বলেন নাকি? বাবাজি, আমি বলছিলাম আমার নবী পৃথিবীতে ইসলামের শিক্ষা দিতেছে, তো বলেন তো আবু বাক্কার সিদ্দিক ঈমান এনেছে কিনা? জোরে বলেন। কিন্তু আবু জেহেল নবীর কথাই বিশ্বাস করেছিল? জোরে বলেন, করেছিল? আবু লাহাব নবীর কথা মান্য করেছিল? না। তাহলে একদিকে ডান দিকে আবু বাক্কার, উমর, ওসমান, আলীর দল, যারা নবীর প্রতি ঈমান এনে বিশ্বাস রেখেছেন, আর অপর দিকে বাম দিকে আবু জেহেল, আবু লাহাব, উতবা, উতাইবা, উবাই ইবনে খালফ, যত কাফির, মুশরিক, কুফার, এরা নবীর কথা অমান্য করেছে, অবিশ্বাস করেছে। আবার আল্লাহ পাক এদের ব্যাপারে বলতেছে, নবী আপনি তো গিয়েছিলেন উম্মতদেরকে শিক্ষা দিতে, ঈমান তাদের অন্তরে পৌঁছে দিতে। এ আবু জেহেল আপনার কথা শুনেনি, এ আবু লাহাব আপনার কথা শুনেনি, এ উতবা উতাইবা আপনার কথা শুনবে না, এ আবু লাহাব উতবা উতাইবা আপনার বার্তা শুনতে পাবে না, এ আবু জেহেল আবু লাহাব আপনার কথায় ঈমান আনবে না। কেন? ইন্নাকা লা তুসমিউল মাউতা, কারণ এ আবু জেহেল আবু লাহাব কাফের মুশরিক এরা প্রত্যেককেই হচ্ছে মৃত। বলুন নাউজুবিল্লাহ। বাবাজি মিল্লাত ইসলামিয়া, তাহলে বুঝতে পারলেন বাবাজি, পৃথিবীর মধ্যে তে বেরাদার আবু জেহেল, আবু লাহাব, উতবা, উতাইবা যত আরবের কাফির ছিল, যত আরবের বেরাদার মুশরিকিন ছিল, মুনাফিক ছিল, সবার ক্ষেত্রে আল্লাহ পাক বলতেছে মুর্দা, সবার ক্ষেত্রে আল্লাহ পাক বলতেছে মৃত। বাবাজি আল্লাহ পাক এই আয়াতটা কখন অবতীর্ণ করলো, কখন নাজিল করলো জানেন? বাবাজি পৃথিবীর মধ্যে আবু জেহেল সশরীরে জীবিত রয়েছে, আবু জেহেল নিঃশ্বাস নিতে পারছে, আবু জেহেল আজকে অক্সিজেন নিতে পারছে, কার্বন ডাই অক্সাইড ছাড়তেছে, আবু জেহেল আবু লাহাব প্রকাশ্যভাবে চলাফেরা করতেছে, দুনিয়ার মধ্যে হাঁটা নড়াচড়া করতেছে। আল্লাহ পাক তখন বলতেছে আবু জেহেল, আবু লাহাব, উতবা, উতাইবা এরা প্রত্যেককেই হচ্ছে মৃত। এ বাবাজি আবু জেহেল আবু লাহাব সশরীরে রাস্তায় চলাফেরা করতেছে, আর আল্লাহর কোরআন বলতেছে মুর্দা, আল্লাহর কোরআন বলতেছে মৃত। আচ্ছা বাবাজি আপনাদেরকে যদি জিজ্ঞাসা করি, আপনারা কাকে বলেন, বোবা কাকে বলেন, বধির কাকে বলেন? আপনারা বলবেন হুজুর যে কথা বলতে পারে না তাকে বলা হয় বোবা, যে দেখতে পায় না তাকে বলা হয় অন্ধ, যে শুনতে পায় না তাকে বলা হয় বধির। আল্লাহ পাক বলতেছে না না না, সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইরজিউন। আচ্ছা বেরাদার, আবু জেহেল, আবু লাহাব, উতবা, উতাইবা, এ সমস্ত নবী বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, আজকে নবীর শত্রুরা, দুশমনে রাসূলুল্লাহ, এরা প্রত্যেককে বলতে পারত, শুনতেও পেত আর দেখতেও পেত, কিন্তু আল্লাহ পাক বলতেছে এরা প্রত্যেককেই হচ্ছে বোবা, এরা প্রত্যেককেই হচ্ছে অন্ধ, এরা প্রত্যেককেই হচ্ছে বধির। বাবাজি তাহলে এবার আপনারা একটা কথা মাথায় ভরে নিন বেরাদার, যে আবু জেহেল, আবু লাহাব, যে নবীর শত্রুরা প্রকাশ্যভাবে চলাফেরা করতেছে, সশরীরে চলাফেরা করতেছে, নিঃশ্বাস নিতে পারছে, অক্সিজেন নিতে পারছে, তাদেরকে আল্লাহ পাক মৃত বলতেছে। আর যে সমস্ত কাফেররা আজকে মুআজ্জাজ কথা বলতে পারছে, তবু আল্লাহ পাক এদেরকে বোবা বলতেছে, দেখতে পাচ্ছে তবু এদেরকে আল্লাহ অন্ধ বলতেছে, আর এরা শুনতে পেয়েছে তবু আল্লাহ পাক এদেরকে বধির বলতেছে। কিন্তু বাহারে কারবালা, আর একটুকু কোরআনের মধ্যে পারুন, কারবালার প্রান্তরে বেরাদার, একদিকে ইমাম হোসেন শহীদ হয়ে মাথা একদিকে, হাত একদিকে, পা একদিকে, শরীর এক অপরের দ্বিখণ্ডিত হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে আলাদা আলাদা হয়ে গেছে।
হে বাবাজি, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, কারো মাথাটা যদি সবঙে থাকে
আর শরীরটা যদি শীতল দাঁতে থাকে, তো বলেন আপনারা তাকে মৃত মনে করবেন না জীবিত? তো সবাই বলবেন মৃত। আচ্ছা বলেন তো ব্রাদার, 2 কিলোমিটার দূরে হাত পড়ে রয়েছে, 5 কিলোমিটার দূরে পা পড়ে রয়েছে, শরীর প্রত্যেকটি ব্রাদার মিল্লাত ইসলামিয়া দ্বিখণ্ডিত হয়ে এদিক ওদিক হয়ে গেছে। সবাই বলতে থাকবেন এরা তো মরা, এরা তো মুর্দা, কিন্তু আল্লাহ পাক বলতেছে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, ওদেরকে যারা আল্লাহর পথে আজকে নিজের শরীরকে দ্বিখণ্ডিত করে দিয়েছে, তাদের পা যদিও বা 10 কিলোমিটার দূরে থাকে আর মাথা যদি 20 কিলোমিটার দূরে থাকে, তবুও তাদেরকে তোমরা মৃত বলো না, তারাই হচ্ছে জীবিত।
আবু জেহেল, আবু লাহাব, উতবা, উতাইবা কাফেররা সশরীরে জীবিত, কুরআন বলতেছে মৃত। আর কারবালার যুদ্ধে ইমাম হোসেন শহীদ হয়ে গেছেন, আজকে মস্তক মাথা শরীর থেকে কেটে নেওয়া হয়েছে,
আল্লাহ পাক বলতেছে জীবিত।
তাহলে বোঝা যাচ্ছে আবু জেহেলের শরীরে নিঃশ্বাস চলতেছিল তবুও মুর্দা ছিল, হুসাইনের শরীরে নিঃশ্বাস বন্ধ ছিল তবুও জিন্দা ছিল। অর্থাৎ জগৎবাসী যারা ইসলামের জন্য নবীর প্রতি মহাব্বত রেখে নিজের জানকে কুরবান করে দিবে, কবরে যাওয়ার পরেও কিয়ামত পর্যন্ত তারা মুমিনদের অন্তরে জীবিত থাকবে। কিন্তু যারা আজকে পৃথিবীতে ইসলামের গদ্দারিতে, নবীর শত্রুতাতে জীবন যাপন করবে, যদিও বা এদেরকে জীবিত মনে হচ্ছে, কিন্তু আল্লাহর নিকটে এরা
প্রত্যেকেই হচ্ছে মৃত। জোরে বলে। তাহলে যারা আল্লাহর পথে শহীদ হয়ে যাবে এরা জীবিত না মৃত? জোরে বলেন, জীবিত না মৃত ভাই? আচ্ছা বলেন তো,
যুদ্ধের প্রান্তরে, যুদ্ধের ময়দানে হাত কাটতে পারে, পা কাটতে পারে, শরীর কাটতে পারে,
আজকে নাভি কেটে যেতে পারে। আমার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে কারবালার প্রান্তরে, কারবালার ময়দানে কতটা আঘাত লেগেছিল জানেন? তিনার শরীরে 34টি জায়গাতে বল্লমের আঘাত, 24টি জায়গাতে ছুরির আঘাত, আর 100টির ওপরে তিনার শরীরে তীরের আঘাত ছিল। বাবাজি,
তাহলে শরীরের মধ্যে এত ছিন্নতা, এত কাটাকুটি, তিনাদের কত কষ্ট হয়েছে, তিনাদের কত আঘাত হয়েছে, তিনাদের কত ব্যথা পেয়েছে, এটা মনে হচ্ছে। কিন্তু আসলে কি হাকিকাত, কি বাস্তব কি, আমার আপনার নবী তিরমিজি শরীফের মধ্যে লিপিবদ্ধ করতেছে,
আশ-শাহীদু লা ইয়াজিদু আলামাল কাতরি ইল্লা কামা ইয়াজিদু। আল্লাহর পথে আল্লাহর জন্য যারা নিজের জানকে বিসর্জন করে শহীদ হয়ে যায়, তাদের শরীরে মনে হচ্ছে যে কষ্ট, মনে হচ্ছে যে ব্যথা বেদনা পাচ্ছে না, তাদের শরীরটা এতটাই কষ্ট পায়, একটা পিঁপড়াতে শরীরে কাটলে যতটা কষ্ট অনুভব হয়, আল্লাহর পথে যখন কারো গর্দান কেটে যায় ততটাই সে কষ্ট অনুভব করে। সুবহানাল্লাহ বলেন।
তারা আল্লাহর পথে শহীদ হবার সময় হাত কাটে, পা কাটে, শরীর কাটে, মস্তক কাটে, বহুত ব্যথা, বহুত যন্ত্রণা, অনেক ব্যথা। না, হাকিকাতে তিনাদের ব্যথাটা তিনারা এতটা অনুভব করে,
আপনার শরীরে একটা পিঁপড়া কাটলে কতটা কষ্ট পান, ততটা কষ্ট একজন শহীদ ব্যক্তির শহীদ হবার সময় তার অন্তরে কষ্ট পায়। আপনি বলবেন, হুজুর এটা কি করে সম্ভব? হাত কেটে পড়ে যাচ্ছে, পা কেটে পড়ে যাচ্ছে, শরীর দুফাক হয়ে যাচ্ছে, শরীরে তীরের বর্ষণ হচ্ছে, বল্লমের আঘাত হচ্ছে, আর পিঁপড়া কাটার মতন ব্যথা পাচ্ছে, এটা কিভাবে সম্ভব?
আমি বলতে চাই, তাদের অন্তরে আল্লাহ আর আল্লাহর রসুলের এতটা প্রেম, এতটা মহব্বত গেঁথে নিয়েছে যে আমার মন বলে, শহীদগণদের অন্তর বলতেছে, একটা জান কি হাজার জান যদি আল্লাহ পাক আমাদেরকে দেয়, তবুও আল্লাহ আর আল্লাহর রসুলের নামে আমরা কুরবানি করতে রাজি।
জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আলা হযরত আজিমুল বারকাত মুজাদ্দিদিন মিল্লাত কানজুল কারামাত আশা ইমাম আহমদ রাজা বলতেছে, কারু তেরে নাম পে ফিদা যা, কারু তেরে নাম পে ফিদা যা, না বস এক যা তো জাহাঁ ফিদা, না बस एक जा तो जहां फिदा, तो जहां से भी नहीं जी भरा, करूं क्या करूं जहां जहीद नहीं। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে আপনাদের এখানে আপনাদের ছেলে মেয়ে আছে কিনা বাবা? স্ত্রী আছে? তো আপনার বাড়িতে গিয়ে আপনার স্ত্রীকে জিজ্ঞাসা করবেন, তে বলতো হুজুর নি, তোর পেটে যখন বাচ্চা এসেছিল, জন্ম দেওয়ার টাইম হয়েছিল, নার্সরা ডাক্তাররা যখন তোর পেট কেটে পেটের ভিতরে যে বাচ্চা, বাচ্চার কাছ পর্যন্ত ডাক্তার হাত পর্যন্ত পৌঁছতে কতটা যে মুআজ্জাজ তাদেরকে কাটতে হয় পেটের মধ্যে চামড়া, ডাক্তাররা জানে। কমপক্ষে 7 থেকে 8টা পর্দা কাটার পর বাচ্চা দেখা যায় মায়ের পেটের তলে। তো আপনি বলুন, মাকে জিজ্ঞাসা করুন যে স্ত্রী বা আপনার বোনকে বলুন, বোন বা আপনার বিটিকে বলতে পারেন যে বিটি, তোমার পেট কাটা হচ্ছে, দু ফাঁক করে বাচ্চাকে বার করা হচ্ছে, কষ্ট হয়নি, ব্যথা হয়নি? তো মেয়ে বলবে, বউ বলবে, বুকা, আরে ডাক্তার আমার অপারেশন করার আগে, বাচ্চা নেওয়ার আগে, বাচ্চা বার করার আগে এমন এক ইনজেকশন দিয়ে আমাকে অজ্ঞান করে দিয়েছে যে পেট কি গর্দানটা যদি কেটে দেয় তবুও টের পাবো না, বুঝতেই পারা যাবে না। দুই ধরনের দেখবেন মুআজ্জাজ সামাইন একরাম ট্রিটমেন্ট হয়। ছোট খাটো যদি অপারেশন হয় তো যেই জায়গাটা অপারেশন হয় সেই জায়গাটাকে অবশ করা হয়। কি হয়? অবশ, বুঝেন কি না? আর বড় ধরনের যদি অপারেশন হয় তাহলে বেহুশ করা হয়, অজ্ঞান করা হয়। আমি আপনাদেরকে বললাম ভাই, যাদের হাত ভেঙে যায়, হাত অপারেশন করার সময় হাতটা পুরোপুরি কেটে ফার করে, চামড়া কাটে, চামড়া কাটার পর আজকে রগের ভিতরে যায়, ভিতরে যাওয়ার পর যেগুলো নোংরা রক্ত, যেগুলো নিকৃষ্ট রক্ত, সেটা আজকে বার করে, হাড্ডিগুলোকে আজকে জোড়া লাগায়। আজকে মুআজ্জাজ সামাইন একরাম নানান রকমের যন্ত্র দ্বারাতে সুঝা করা হয়, হাড় জাতীয়, কষ্ট অনুভব হয় না, ব্যথা পায় না, যন্ত্রণা পায় না। কেন? কারণ এই জায়গাতে এমন এক ইনজেকশন ডাক্তার দিয়ে দিয়েছে যে এই ইনজেকশনের আসার, এই ইনজেকশনের প্রভাব এতটাই উঁচু যে হাত কেটে যাওয়ার ব্যথার চাইতে ইনজেকশনের অ্যাকশনটার আসার প্রভাবটা হচ্ছে উঁচু। আমি বলতে চাই জগৎবাসী, আপনার হাত কাটার ব্যথার চাইতে
ইনজেকশনের অ্যাকশনের প্রভাব উঁচু হওয়ার কারণে যদি হাত অপারেশন হওয়া না বুঝতে পারেন, তাহলে যারা আল্লাহর পথে শহীদ হয়ে যায় তাদের কিভাবে ব্যথা অনুভব করতে পারে, কিভাবে যন্ত্রণা অনুভব করতে পারে, কিভাবে কষ্ট অনুভব করতে পারে? কেন? কারণ তাদের অন্তরে এমন ইশকে রসুল, নবী প্রেমের ইনজেকশন করা থাকে যে তাদের অন্তরে নবীর প্রেমের ইনজেকশনের এতটা অ্যাকশন, এতটা প্রভাব বেড়ে যায় যে গর্দান পর্যন্ত কেটে যায়, তবুও তিনারা বুঝতে পারেন না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ये কারবালা হোক, বদর হোক, উহুদ হোক, যতটা যুদ্ধের প্রান্তরে মুসলমানরা নিজের জানকে বিসর্জন করেছেন, প্রত্যেকটি মুসলমানদের অন্তরে ইশকে রসুলের ইনজেকশন এতটা গালিব ছিল, এতটা উচ্চ ছিল, এতটা বেশি ছিল যে শরীর কাটাটা গুরুত্ব মনে করেননি, যতটা গুরুত্ব প্রাধান্য তিনারা ইশকে রসুলকে দিয়েছেন। জোরে বলে।